পথশ্রী রাস্তা তৈরিতেও দুর্নীতি, কাদা মোরাম দিয়ে চলছে পথশ্রী প্রকল্পের কাজ। অভিযোগ বাঁকুড়ার জয়পুর সোলদা গ্রাম পঞ্চায়েতের শ্রীধরপুর গ্রামে শুরু হয়েছে পথশ্রী প্রকল্পের কাজ, আর শুরুতেই গন্ডগোল কাজে। জেসিবি মেশিন দিয়ে রাস্তা খননের পর কংক্রিট পাথর দিয়ে প্যাকিং এর বদলে কাদা মোরাম দিয়ে চলছে প্যাকিং এর কাজ। নামমাত্র কালো পাথর, বালির গন্ধটুকুনি শুধু, একেবারে কাদা মোরাম। আর সেই মোরাম প্যাকিং করে তার উপরে হবে পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তা, যেখানে রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচা করছে গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থের জন্য, আর সেখানে কন্ট্রাক্টর এবং রম রমিয়ে চলছে দিনের বেলায় ডাকাতি, জানিয়ে শুরু হয়েছে গ্রামবাসীদের মনের মধ্যে ক্ষোভ। গ্রামবাসীদের অভিযোগ, আশপাশের গ্রামে পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তা হয়েছে, সেই কাজ আমরা দেখেছি, এইভাবে কাজ হতে তারা দেখেননি কোনোদিন। প্রথমে কালো পাথর এবং বালি মশলা দিয়ে প্যাকিং করে রাস্তা, তার ওপর ঢালা হয় কংক্রিটের। এখানে একেবারেই উল্টো ছবি, প্রথমে হচ্ছে কাদা মোরাম দিয়ে প্যাকিং, তার ওপর হবে ঢালাই। তাই সরাসরি কন্ট্রাক্টরের ওপর দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন গ্রামবাসীরা। তবে অবশ্য এই নিয়ে এক ফোঁটাও ভূক্ষেপ নেই ব্লক প্রশাসনের। পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া দূরত্বে একেবারে নাকের ডগাই হচ্ছে পথশ্রী প্রকল্পের কাজ। সেই কাজ আদেও ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে দেখার কেউ নেই। কাজের বেনিয়মের কথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং জয়পুর ব্লকের বিডিওকে ফোনে বিষয়টি জানালে বিডিও এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান ফোনই ধরতে চাননি। পরে অবশ্য বিষ্ণুপুর মহকুমার শাসক প্রসেনজিৎ ঘোষকে বিষয়টি নিয়ে বলা হলে তিনি সাথে সাথেই কাজের বিষয় খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। কি বলছেন গ্রামবাসীরা এবং মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, দেখুন।
হচ্ছে
এটা তোমার ওই যে ঢালাই রাস্তা হয়ে যায়, তো এইরকম জিনিসটা হচ্ছে কেন?
ঢালাই রাস্তা হবে। কি দিয়েছে এটা?
এটা মোরাম আর সেই যে ওই যে আপনার ওই গিটিগুলো, ওই আর কি মোরাম আর কাদা আর কি,
এটা
কাদা।
কাদা তো শুধু এই যে পাঁক মোরামটি, না মোরামটি আর গিটিটাই পরে বলছে নাকি যে এরকম গিটি আর ওই যে ওই বালি মাখিয়ে দিবে, তারপরে ঢালাই হবে। এই যে জিনিসটা যখন যে নিচের যে জিনিসটা কুড়েছিল, এই জিনিসটা যদি বালি আর ওই যে যেটা দিচ্ছিল যদি করতো তাহলে রাস্তাটা হয়তো না মনে হচ্ছে টিকবে না।
এ রাস্তা
তারপর এখন
তোমাদের এই যে রাস্তাটা তৈরি হচ্ছে, এই যে রাস্তাটার মধ্যে এটা তো নতুন করে হচ্ছে, এই রাস্তাটা পরিষ্কার করা হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার করার পর থেকে এখনো পর্যন্ত কি কি মাল দেওয়া হয়েছে?
এখন এই যে মরাম শুধু হয়েছে।
মরাম বিছিয়েছে,
হ্যাঁ, এই যে সব মরাম তলায়, মানে শুধু কাদা,
মরাম লয়,
এই তো কাদা তো দেখতে পাচ্ছ তো?
মরাম নাই।
না,
এই যে তোমরা পারাপার করতে পারছো এটা দিয়ে?
এই বাধ্য হেঁটে হেঁটে যাতায়াত করতে হচ্ছে এখন।
নতুন রাস্তা হলে তো ঢালাই রাস্তা হয়, সেক্ষেত্রে তো কাঁকড়, বালি, পাথর মিশনও থাকে।
হুম, না, এই তো দেখো না, কিছুই মেশায়নি,
এখানে কি মিশন হয়েছে? কি হয়েছে এখানেতে? শুধু কাদাটা বিছিয়ে দিয়েছে। এরপরে যদি এর উপরে সিমেন্টের ঢালাই হয়, সে রাস্তা কি টিকবে?
মোটেই টিকবে না,
টিকবে না।
আবার টিকে নাকি?
কি সমস্যা হতে পারে বলে মনে করছেন?
ওই এর উপরেই ঢালাই করে দেবে।
এর উপরে ঢালাই করে দেবে, তাই তো ফেটে যাবে সেটা।
ভালো।
হ্যাঁ, অভিযোগটা আমরাও পেয়েছি। এসআরডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবকে বিষয়টা জানানো হয়েছে, যাতে করে উনিও আশ্বাস দিয়েছেন যে উনি এনকোয়ারি করে দেখে একদমই দ্রুত ব্যবস্থা নেবেন।
এই রাস্তার কাজ কি তোমরাই করছো?
হ্যাঁ।
তুমি কি দায়িত্ব আছো এখানে?
আমি এখানে দেখাশোনা সিম্পল।
কে কাজটা পেয়েছে?
কাজটা পেয়েছে বলতে আমাদের স্যার।
স্যারের নাম?
স্যারের নীলকমল ঘোষ।
এই রাস্তা নিয়ে একটা অভিযোগ হয়েছে, গ্রামের মানুষরা বলেছেন এখানে ঠিকঠাকভাবে মাল মেটেরিয়ালস পড়ছে না, কাদা দেওয়া হচ্ছে, পাথর নেই, বালি নেই।
হ্যাঁ। হ্যাঁ। পাথর বালি মোটামুটি সবই আছে, বালি পাথর টোটালি মিক্সিং হয়েছে। বৃষ্টির কারণে যে কাদা কাদা ভাব হয়ে গেছে।
পাথর তো দেখা যাচ্ছে না, পাথর তো দেখা যাচ্ছে না।
আচ্ছা, আপনি এটা বৃষ্টির কারণে পাথরটা লাল হয়ে গেছে। আপনি সামনে যেয়ে যেটা বৃষ্টির আগে
সামনে কিছু জায়গা দেখা যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা নেই। এটা আমাদের অভিযোগ নয়, এটা পাবলিকের অভিযোগ।
বেশি। হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি। হচ্ছে মানে আমরা সেটা বলতে পারছি না দাদা।
এস্টিমেটে কি রয়েছে এভাবে কাজ করার অনুমতি রয়েছে? আপনার মালিক কি বলেছে এভাবে কাজ করতে এভাবে?
মালিক বলার মানে সেরকম মালিক কিছু বল।
না, কাজ যেহেতু করছেন, কারোর তো একটা অনুমতি নিয়ে কাজটা করছেন আপনারা।
হ্যাঁ, অনুমতি বলতে দেখুন, আমাদের যেরকম মানে মোটামুটি কাজটা করেছি সেরকমই আমরা জানি আর কি।
তোমার নাম?
আমার নাম দেবব্রত পাল।